মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বুথ। এই বুথেই জানেন ১২৭ নাম বাদ পড়ল। ভবানীপুর বিধানসভা কেন্দ্র খসড়া ভোটার তালিকা প্রকাশ হতেই এই বিধানসভা কেন্দ্র থেকে প্রায় ৪৪,০০০-এরও বেশি ভোটারের নাম বাদ পড়েছে। আর এই বিধানসভা কেন্দ্রেরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বুথ, অর্থাৎ মিত্র ইনস্টিটিউশনের ২০৭ নাম্বার বুথ, যেখানে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই বুথেই জানেন ১২৭ নাম বাদ পড়ল। তবে এই বুথে পা রাখার পর বিএলও, ইআরও এনাদের কাছ থেকে আমরা যেরকমটা জানলাম, প্রত্যেকেই প্রায় মৃত ভোটার, ভুয়ো কিংবা ভুতুড়ে ভোটার এখানে কিন্তু পাওয়া যায়নি। এই দিকে দেখুন, শুভেন্দু অধিকারীর যে বুথ, সেখানে মাত্র ১১ জনের নাম বাদ গেছে, অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বুথ থেকে নাম বাদ গেল ১২৭ জনে। তবে এখানে আপডেটটা জানিয়ে রাখি, এই বুথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পরিবার এবং তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম কিন্তু অক্ষত রয়েছে।
সপরিবারে তাদের নামও আছে নিশ্চয়ই, যারা ডেড তাদের তো নাম বাদ যাবেই। হ্যাঁ, আর এমনিতেই আপনাদের বারবারই আমরা বলছি যে যারা ফর্ম ফিল আপ করেছে তাদের সবারই নাম আছে। এখনো পর্যন্ত কোনো অবজেকশন, কোনো অভিযোগ নেই, কারণ মোটামুটি সকাল থেকে যারাই এসেছে তারা তাদের নাম দেখতে পেয়েছে।
নাম কি উঠেছে?
হ্যাঁ, ফার্স্ট টাইম ভোট দিয়ে খুবই এক্সাইটেড, কারণ ছোট থেকে এক্সপেকটেশন ছিল কবে 18 বছর হবে, কবে ভোট দেবো বাবা মায়ের সাথে। একটাই কথা বলবো, যদি তোমার সব ডকুমেন্টস কেন সব কিছু ঠিক থাকে, আর তুমি যদি নিজেই ঠিক থাকো যে হ্যাঁ আমি এখানকার, বা তুমি যদি কি বলবো সৎভাবে এখানে থাকো তো দেন ঠিক আছে, কোনো ব্যাপার না।
নাম উঠেছে আপনার?
হ্যাঁ, নাম।
যেহেতু মানে নাম বাদ যায়নি, বাদ গেলে আবার ছোটাছুটি করতে হতো, কোথায় যেতে হতো, জিজ্ঞাসা করতে হতো। যেহেতু নাম আছে এখন আর কোনো।
আগে থেকে কি টেনশন ছিল কোন রকম SIR?
হ্যাঁ, একটু ছিল, যেহেতু আমার বাপের বাড়ি উত্তর 24 পরগনায়, ওখানে আমি ভোট দিইনি, এখানে প্রথম ভোট দিয়েছিলাম, একটু ছিল।
2002-এ ভোটার লিস্টে নাম ছিল?
হ্যাঁ, বাপের বাড়ির দিকে ছিল।
বাপের বাড়ি কোথায়?
আমার উত্তর 24 দত্তপুকুর।
তবে খসড়া তালিকা সেটা কিন্তু চূড়ান্ত তালিকা নয়, এটা আরো আপডেট হবে এবং যাদের নাম বাদ গেছে তারা কিন্তু আবারও সংশোধনের সময় পাবে। তাই এখনই দুশ্চিন্তা করবেন না, এটা কেবল একটা সংখ্যা মাত্রই। তবে সবাই কি মৃত ভোটার, এই প্রশ্নটাই জাগছে।
এই যে মালও কিছু খায় না, এই দিন দিন আমি সবই দেখে ধরে
সাবস্ক্রাইব করুন reporter Sukriti production, click করুন অ্যাপের বেল আইকনে।